ইলিশ, এটা ইলিশটা কত রে?
600 টাকা করে,
600 টাকা,
345, 575।
600 টাকা ইলিশ।
600 টাকা ইলিশ,
সেই ইলিশ বড় তো ইলিশ, কাঁচা ইলিশ বাংলাদেশের,
একদম কাঁচা ইলিশ। না,
বুঝিস কিন্তু দীঘার ইলিশ।
দীঘা, দীঘা, দীঘা ডায়মন্ডের আছে।
কাট কাট ইলিশ কাট।
500 600 দাদা, 500 টাকা, 600 টাকা।
400 গ্রাম ওজন।
330, 550।
বনগাঁ রেল বাজার ইলিশের দাম সস্তা হয়ে গেছে, প্রচুর পরিমাণে দেখুন ভিড় পড়ে গেছে ইলিশ কেনার জন্যে। 500-600 টাকা ইলিশ, বড় বড় সাইজের ইলিশ, 300-400 সাইজের ইলিশ মাছ সব এখানে।
370 টাকা।
এখানে দেখুন ইলিশ মাছ সব কেনার জন্য ব্যস্ত সব, দেখুন সবাই দেখুন ইলিশ মাছ কিনছে। এখানে সবাই দেখুন এক এক করে সবাই ইলিশ মাছ কিনছে, সবাই ইলিশ মাছের ভিড় পড়ে গেছে এখানে, সবাই ইলিশ কেনার জন্য ব্যস্ত। এখানে বনগাঁ রেল বাজার, কাঁচা ইলিশ, বনগাঁ রেল বাজার। ইলিশের দাম কিন্তু সস্তা হয়ে গেছে, এখানে প্রচুর লোক ভিড় করে গেছে, দেখুন সবাই ইলিশ কিনছে, কাঁচা কাঁচা ইলিশ, বড় বড় ইলিশ, সব বড় বড় ইলিশ। এখানে কাকা কাটিং করছে দেখুন। বনগাঁ রেল বাজার প্রচুর পরিমাণে ভিড় পড়ে গেছে, সবাই কিন্তু ইলিশ
গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি দে।
সব জোড়া ইলিশ,
সব জোড়া ইলিশ খাবে সব।
সব জোড়া ইলিশ খাবে। 300 টাকা ইলিশ দিচ্ছে, ইলিশ মাছ দেখো সস্তা হয়ে গেছে, কি 300 টাকা চিল্লাচ্ছে, 300 টাকা ইলিশ।